তো ইতিমধ্যেই কিন্তু দু হাজার তেইশ সালের নতুন খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছে ভোটার কার্ডের, আর সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে যে কিভাবে আপনারা অনলাইন থেকে নতুন ভোটার লিস্ট অর্থাৎ দু হাজার তেইশ সালের নতুন ড্রাফট ভোটার লিস্ট ডাউনলোড করবেন। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখেননি গিয়ে অবশ্যই দেখে নেবেন। এবং সেই ভোটার লিস্টের পাশাপাশি কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আরও একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যে নোটিফিকেশানে বলা হয়েছে দু হাজার তেইশ সালে ভোটার লিস্টে নাম তোলার জন্য বা নতুন voter card তৈরি করার জন্য বা voter card কারেকশন করার জন্য, voter card ট্রান্সফার করার জন্য, voter card ডিলিট করার জন্য বা ভোটার কার্ডের যাবতীয় কাজ করার জন্য আপনাদের এলাকায় কত কত তারিখে ভোটার ক্যাম্প বসবে। পাশাপাশি আজকের ভিডিওতে এটাও জেনে নেব যে দু হাজার তেইশ সালের নতুন খসড়া লিস্টে যদি আপনার নাম না থাকে বা আপনার নামের বানান ভুল থাকে, ডিটেলসে কোনো ভুল থাকে, সেক্ষেত্রে আপনার কি করণীয়, কীভাবে আপনারা সংশোধন করবেন এবং ফাইনাল ভোটার লিস্ট আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন, দু হাজার তেইশ সালের ফাইনাল ভোটার লিস্ট আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল তার কপি দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে schedule for special summary revision of photo electoral roll এক এক দু হাজার তেইশ অ্যাজ কোয়ালিফাইড ডেট, অর্থাৎ কত তারিখ থেকে আপনাদের এলাকায় ভোটার কার্ডের যে ক্যাম্প সেটা বসবে এবং ভোটার কার্ডের যাবতীয় কাজ আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন publication of integrated draft electoral roll, যেটা প্রকাশ করা হয়েছে নয় নভেম্বর দু হাজার বাইশে, যেটা কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও করেছি। তারপরে period of filing claims of objection, তো আপনারা ফাইল এবং অবজেকশন করতে পারবেন নয় নভেম্বর দু হাজার বাইশ থেকে আপ টু আট ডিসেম্বর দু হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ যাবতীয় ক্লেম এবং অবজেকশন করতে পারবেন নয় নভেম্বর দু হাজার বাইশ থেকে শুরু করে আপ টু আট ডিসেম্বর দু হাজার বাইশ পর্যন্ত। স্পেশাল ক্যাম্পেন, যে ক্যাম্পগুলো হবে voter card তৈরি করার জন্য, voter card কারেকশন করার জন্য, ভোটার কার্ডের যাবতীয় ভুল সংশোধন করার জন্য, voter card ডিলিট করার জন্য, সেই ক্যাম্প বসবে যথাক্রমে বারো নভেম্বর দু হাজার বাইশ থেকে শুরু হবে, তারপরে বসবে তেরো নভেম্বর দু হাজার বাইশ, তারপরে উনিশ নভেম্বর দু হাজার বাইশ, কুড়ি নভেম্বর দু হাজার বাইশ, ছাব্বিশ নভেম্বর দু হাজার বাইশ, সাতাশ নভেম্বর দু হাজার বাইশ, থার্ড ডিসেম্বর দু হাজার বাইশ, ফোর্থ ডিসেম্বর দু হাজার বাইশ, অর্থাৎ বারো নভেম্বর, তেরো নভেম্বর, উনিশে নভেম্বর, কুড়ি নভেম্বর, ছাব্বিশ নভেম্বর, সাতাশ নভেম্বর, তিন তারিখ ডিসেম্বর এবং চার তারিখ ডিসেম্বরে কিন্তু আপনাদের প্রত্যেকের এলাকায় ভোটার ক্যাম্প শুরু হবে। সেখানে কিন্তু আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। এবং ফাইনাল পাবলিকেশন ডেট, যেটা ভোটার লিস্টের ফাইনাল লিস্ট, সেটা কিন্তু প্রকাশ করা হবে পাঁচ জানুয়ারি দু হাজার তেইশে। তো এটা এটা হলো ড্রাফট লিস্ট, যেটা কিন্তু প্রকাশ করা হয়েছে নয় নভেম্বর দু হাজার বাইশে এবং সব কিছু ঠিকঠাক হলে পরে ফাইনাল যে লিস্ট ভোটার লিস্টের সেটা কিন্তু প্রকাশ হবে পাঁচ জানুয়ারি দু হাজার তেইশে। আপনারা অনলাইন থেকে সেই দিনই নতুন ফাইনাল ভোটার লিস্ট download করতে পারবেন এবং দেখতে পারবেন যে নতুন ভোটার লিস্টে, ফাইনাল ভোটার লিস্টে কার কার নাম উঠলো, কার কার নাম বাদ গেল বা কাদের কাদের ভুল সংশোধন হলো। তো এবার বলে রাখি, খসড়া লিস্টে যাদের নাম ওঠেনি বা যাবতীয় ভুল রয়েছে তারা কি করবেন, তারা কিন্তু এই যে ক্যাম্পের ডেটগুলো আছে সেই ক্যাম্পে অফলাইন ফর্মের মাধ্যমে কিন্তু যাবতীয় ভুল কারেকশন আপনারা করতে পারেন বা চাইলে আপনারা অনলাইন থেকে করতে পারেন। এবার হয়তো অনেকে দেখবেন খসড়া যে লিস্ট প্রকাশ করা হয়েছে সেই লিস্টে আপনার নাম উল্টোপাল্টা আছে, অর্থাৎ আপনার যে আগের সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বার বর্তমানে নেই, সেটা কিন্তু স্বাভাবিক, এটা ড্রাফট লিস্ট, ফাইনাল লিস্ট নয়। এবার যদি আপনারা ড্রাফট লিস্টে দেখেন যে আপনার নামে স্পেলিং ভুল আছে, আপনার বাবার নাম ভুল আছে, আপনার অ্যাড্রেস ভুল আছে, আপনার বাড়ির নাম্বার ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ডেট অর্থাৎ বারো নভেম্বর থেকে আপ টু চার ডিসেম্বরের মধ্যে কিন্তু টোটাল আপনাদের কমপ্লিট করতে হবে সম্পূর্ণ কারেকশন করে। যাবতীয় যা ভুল দেখবেন খসড়া লিস্টে টোটালটা কিন্তু যেখানে যেখানে ভুল আছে টোটালটাই কিন্তু আপনারা অনলাইন বা অফলাইনে ক্যাম্পের মাধ্যমে কিন্তু প্রত্যেকটাই ঠিক করে নেবেন। সেই ঠিক হলে কিন্তু চার ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের পুরোটা কারেকশন করতে হবে এবং কারেকশন করলেই কিন্তু ফাইনাল লিস্টে দু হাজার তেইশের যে ফাইনাল লিস্ট সেই ফাইনাল লিস্টে আপনার নাম সংশোধন হয়ে নতুন নাম কিন্তু উঠে যাবে, অর্থাৎ টোটাল কারেকশন হয়ে কিন্তু সেই নামটা ফাইনাল লিস্টে উঠবে। না হলে কিন্তু ভুল যেটা ছিল খসড়া লিস্টে সেই ভুলই কিন্তু ফাইনাল লিস্টেও থাকবে। তো অবশ্যই আপনারা বারো নভেম্বর থেকে আপ টু চার ডিসেম্বর পর্যন্ত ভোটার কার্ডের যাবতীয় যে কাজগুলো আছে সেই কাজগুলো করে নেবেন। তো আরও একটি বিষয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নতুন নিয়ম অনুযায়ী এই বছর থেকে কিন্তু বছরে চারবার ভোটার লিস্ট আপডেট হবে। সেক্ষেত্রে যারা সতেরো প্লাস আছেন, যাদের বয়স সতেরো প্লাস, তারাও কিন্তু অগ্রিম ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। যখনই আপনার বয়স আঠেরো বছর হয়ে যাবে তখনই কিন্তু আপনার নাম ফাইনাল সাবমিট হয়ে যাবে এবং আঠেরো বছর পরে আপনার নতুন voter card পেয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করেছিলেন যে অনলাইন থেকে বা অফলাইন থেকে ভোটার কার্ডের জন্য আবেদন করলে কতদিন সময় লাগবে বাড়ি আসতে বা কীভাবে আসবে। তো voter card কিন্তু বাই পোস্টের মাধ্যমে আসে, সেক্ষেত্রে আপনাদের তিন থেকে চার মাস ওয়েট করতে হবে voter card পাওয়ার জন্য। নতুন voter card বা কারেকশন voter card বা ডুপ্লিকেট voter card যাবতীয় কিন্তু আপনারা বাই পোস্টের মাধ্যমে পাবেন। দু থেকে তিন মাস কি চার মাস ওয়েট আপনাদের করতে হবে। এবং যাদের বয়স সতেরো প্লাস হয়ে গেছে তারা কিন্তু অগ্রিম ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারে, এই নিয়ম কিন্তু চালু হয়ে গেছে। তো এই ছিল বিস্তারিত, অর্থাৎ দু হাজার তেইশ সালের যে খসড়া ভোটার লিস্ট সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে, আপনারা চাইলে অনলাইন থেকে ডাউনলোড করতে পারেন। নতুন দু হাজার তেইশের ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ হবে পাঁচ জানুয়ারি দু হাজার তেইশে এবং আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন বারো নভেম্বর অফলাইনের মাধ্যমে, বারো নভেম্বর দু হাজার বাইশ, তেরো নভেম্বর দু হাজার বাইশ, উনিশ নভেম্বর দু হাজার বাইশ, ছাব্বিশ নভেম্বর দু হাজার বাইশ, সাতাশ নভেম্বর দু হাজার বাইশ, তিন ডিসেম্বর দু হাজার বাইশ এবং চার ডিসেম্বর দু হাজার বাইশ। ফাইনাল লিস্ট প্রকাশ হবে পাঁচ জানুয়ারি দু হাজার তেইশে।
তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভোটার কার্ডের সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকলে জানাবেন, চেষ্টা করবো সেই নিয়ে ভিডিও আপলোড করা। যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে voter card সম্বন্ধে সেটাও জানাবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।